এই শীতের সময় তোমাদের কি প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে? শুধু তোমাদের না, আমারও কিন্তু হেয়ার ফল হচ্ছে। আর এই হোমমেড অয়েলটা বানিয়ে আমি সপ্তাহে দুই দিন করে অ্যাপ্লাই করার ফলে যে এক্সেস হেয়ার ফলটা হচ্ছে, সেই হেয়ার ফলটা কিন্তু আমি একদম ঠিক করে নিতে পেরেছি। শুধু হেয়ার ফলটা ঠিক করবে না, তোমাদের চুল লম্বা করবে, ঘন করবে, চুলের গোড়া মজবুত করবে এবং হেয়ার ফলিকলকেও সুন্দর করে তুলবে এই তেলটি। এই তেলটি তোমাদেরকে বাড়িতেই বানাতে হবে, সপ্তাহে দুই দিন করে অ্যাপ্লাই করতে হবে এবং কোনো রকম প্যাক, মাস্ক, হেনা ইত্যাদি ইত্যাদি ছাড়াই এই তেলটির সাহায্যে তোমরা তোমাদের হেয়ার ফলকে হান্ড্রেড পারসেন্ট ঠিক করতে পারবে। এর সাথে সাথে এর অনেক গুণাগুণ আছে। তো চলো আর বেশি কথা না বলে এবার ভিডিওতে দেখায় এই হোমমেড অয়েলটা কিভাবে বানাতে হবে। এই হোমমেড অয়েলটা বানানোর জন্য তোমাদের লাগবে একটা লোহার পাত্র। আমি এখানে লোহার কড়াই নিয়েছি। তোমাদের কাছে যদি লোহার পাত্র বা লোহার কড়াই না থাকে তাহলে তোমরা কি করবে, যে কোনো মোটা একটা পাত্রে অয়েলটা বানাবে। ওকে, একদম লো আঁচ করে কড়াইটা কিছুক্ষণ বসিয়ে রাখবে। বসিয়ে রাখার পর যখন দেখবে যে অয়েলটা সরি কড়াইটা বেশ গরম হয়ে গেছে, তখন এর মধ্যে অ্যাড করবে কোকোনাট অয়েল। এই অয়েলটা বানানোর ক্ষেত্রে আমাদেরকে কোকোনাট অয়েল ব্যবহার করতে হবে। আমি এখানে একশো পঁচাত্তর এম এল এই অয়েলটা নিয়েছি। এই কোকোনাট অয়েলটা আমি এখানে প্যারাশুটের কোকোনাট অয়েলটা ইউজ করেছি। তোমরা যে কোনো ব্র্যান্ড কোকোনাট অয়েল ইউজ করতে পারো, কিন্তু একটা জিনিস মাথায় রাখবে যে তোমরা যদি ভালো রেজাল্ট পেতে চাও তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট পিওর যে সমস্ত কোকোনাট অয়েলগুলো পাওয়া যায় সে সমস্ত কোকোনাট অয়েল দিয়ে এই অয়েলটা বানাবে, দেখবে খুবই ভালো রেজাল্ট পাবে। তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে তোমাদেরকে, যখন তোমরা দেখবে তেলটা বেশ গরম হয়ে গেছে তখন এর মধ্যে প্রায় বারোটার মতো অ্যাড করবে লবঙ্গ। লবঙ্গটা অ্যাড করার পর আর গ্যাসের আঁচটা কিন্তু একদম লোয়ে রাখবে, যতটা লো করতে পারো, কারণ হাই আঁচ দিয়ে কখনোই হোমমেড অয়েলগুলো বানানো হয় না। সেটা এক কথা বলতে গেলে যা যা জিনিস অ্যাড করবে সমস্ত জিনিস পুড়ে যাবে। তো যার জন্য বলবো একদম লো, যেটা একদম লাস্ট লো, সেটা করে সময় নিয়ে এই অয়েলটা বানাবে। তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি চারটার মতো জবা ফুল। জবা ফুলটা অ্যাড করার পর একটু হালকা নাড়াচাড়া করে নেবে। তারপরে এ এর মধ্যে অ্যাড করবে সেই জবা ফুলেরই আট থেকে দশটার মতো পাতা। সে পাতাকে এখানে আমি হাতের সাহায্যে এইভাবে ঠিক ছিঁড়ে নেব এবং ছিঁড়ে নেওয়ার পর এই অয়েলের মধ্যে দিয়ে দেবো। তারপরে এর মধ্যে আরও কয়েকটা জিনিস অ্যাড করতে হবে। আর এর মধ্যে যা যা জিনিস অ্যাড করছি সমস্ত কিছুই কিন্তু আমাদের হেয়ারের জন্য খুবই ইম্পর্টেন্ট। তারপরে এর মধ্যে আমি অ্যাড করেছি দূর্বা। অনেকে দুব্বা বলে, অনেকে দুর্বা বলে, যে যেটাই হোক বলতে পারো। আমি সাধারণত বা আমাদের এখানে সবাই এটাকে দুব্বাই বলে। যাই হোক, দুব্বাটাও এখানে আমি কিছুটা নিয়ে নিয়েছি এবং তারপরে এর মধ্যে তোমাদেরকে অ্যাড করতে লাগবে হচ্ছে কারি পাতা। কারি পাতা আমাদের হেয়ারের জন্য খুবই ইম্পর্টেন্ট। মানে কি বলবো, তোমরা যদি আমার নিয়মিত হেয়ার প্যাক, হেয়ার মাস্ক এই সমস্ত জিনিস দেখে থাকো তাহলে বুঝবে কারি পাতা গুণাগুণটা আমাদের হেয়ারের জন্য কতটা ইম্পর্টেন্ট। এই সমস্ত জিনিস হালকা যখন একটু ব্রাউনিশ হয়ে যাবে তারপরে এর মধ্যে আমরা অ্যাড করব হচ্ছে দুই চামচের মতো মেথি দানা।
দুই চামচের মতো মেথি দানা অ্যাড করার পর তারপরে এর মধ্যে অ্যাড করব এক চামচের মতো কালো জিরা। এক চামচের মতো কালো জিরা অ্যাড করার পর সমস্ত জিনিসকে একটু নাড়াচাড়া করে নিয়ে একদম লো আঁচে কিছুক্ষণ এটাকে হালকাভাবে হতে দেব। এই অয়েলটা যখন হয়ে যাবে তখন তোমরা বুঝতে পারবে কিভাবে এর মধ্যে যা যা জিনিস অ্যাড করেছো সমস্ত জিনিস একটা মুচমুচে ভাব চলে আসবে, বিশেষ করে কারি পাতার। তো এটাকে আমি প্রায় দশ মিনিটের মতো এইভাবে হালকা নাড়াচাড়া করছিলাম এবং করার পর এইভাবে এটাকে ফুটতে দিচ্ছিলাম। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ এটাকে আমি সুন্দর করে এবার হতে দেব এবং মিডিলে মিডিলে এটা একটু কিন্তু নাড়াচাড়াও দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে জিনিসটা। আর এই অয়েলটা বানানোর সময় সব সময় মাথায় রাখবে যে যে সমস্ত জিনিস অ্যাড করেছি সেই সমস্ত জিনিস যাতে ব্রাউনেস থাকে, একদম ব্ল্যাক না হয়ে যায়, তাহলে কিন্তু অয়েলটা আমাদের পুড়ে যাবে। এই জিনিসটা মাথায় রাখতে লাগবে। একদম কালচে কুচকুচে এরকম আমরা কোনো কিছুই করব না, আমরা সমস্ত জিনিস জাস্ট ব্রাউন ব্রাউন ভাবে রাখবো, যাতে যা যা জিনিস অ্যাড করেছি সমস্ত জিনিসের গুণাগুণ আমাদের এই কোকোনাট অয়েলের মধ্যে চলে আসে। আরেকটা কথা, এই অয়েলটা যখন হয়ে যাবে তখন তোমরা বুঝবে কিভাবে সেটাও বলে দিই। ফার্স্টে তোমরা বুঝবে যা যা জিনিস অ্যাড করেছো সমস্ত জিনিসের মধ্যে একটা মুচমুচে ভাব চলে এসেছে, মানে একটা হয় না কুড়মুড়ে ভাব বা মুচমুচে ভাব, সেরকম ভাব চলে আসবে। আর দ্বিতীয়ত যে কোকোনাট অয়েলটা অ্যাড করেছি, তোমরা সবাই জানো কোকোনাট অয়েলের কালারটা কিন্তু সাদা হয়। সেই সাদা কালারটা যখন সবুজ হয়ে যাবে তখনই ভাববে আমাদের এই হোমমেড অয়েলটা একদম রেডি। এই হোমমেড অয়েলটা কিন্তু আমি যা যা জিনিস দিয়ে বানিয়েছি এই সমস্ত জিনিসের গুণাগুণ আমাদের শীতের সময় বেশি কাজে দেবে, কারণ এই অয়েলটার মধ্যে আমি অ্যাড করেছি লবঙ্গ। লবঙ্গ আমাদের স্ক্যাল্পকে একটু গরম রাখতে সাহায্য করে। স্ক্যাল্প গরম থাকলে কি হবে, আমাদের ঠান্ডা সর্দি কাশি এই সমস্ত জিনিস কিন্তু দূরে থাকবে। যার জন্য বলবো এই অয়েলটা যারা শীতের সময় দেখছো তারাই এই অয়েলটা বানিয়ে অ্যাপ্লাই করবে। এবং আমি বলবো যে ওই অয়েলটা ইউজ করে কিন্তু তোমরা তোমাদের চুলকে মানে চুল পড়াটাকে একদম ঠিক করে দিতে পারবে। তারপরে যা যা জিনিস অ্যাড করেছি তোমরা যারা আমার চ্যানেলের ভিডিও দেখো তারা কিন্তু জানোই সমস্ত জিনিসের গুণাগুণটা কীরকম। ওকে, তারপরে এখানে তোমরা দেখতেই পাচ্ছ কোকোনাট অয়েলটার মধ্যে একটা সবুজ ভাব চলে এসেছে এবং সমস্ত জিনিস বেশ নাড়াচাড়া করার সময় একটা মুচমুচে ভাব চলে এসেছে। তো এবার তোমরা দেখতে পাচ্ছ এই অয়েলটা কিন্তু আমাদের হান্ড্রেড পারসেন্ট রেডি। এবং তোমরা দেখো আমি কিন্তু এখানে সমস্ত জিনিসকে একদম পুড়িয়ে কালো করে দেয়নি, সমস্ত জিনিস কিন্তু ব্রাউন আছে। তো যখন দেখবে অয়েলটা রেডি তখন গ্যাসটা অফ করে এইভাবে রেখে দেবে অয়েলটা ঠান্ডা হওয়ার জন্য। অয়েলটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন তোমরা একটা সুতির কাপড় বা একটা ছাঁকনির সাহায্যে সুন্দর করে এই অয়েলটা ছেঁকে নেবে এবং অয়েলটা ছেঁকে নেওয়ার পর তোমরা সপ্তাহে দুই দিন করে অ্যাপ্লাই করবে। তোমাদের যদি এক্সেস হেয়ার ফল হয় তাহলে কিন্তু তোমরা তিন দিন করে অয়েলটা অ্যাপ্লাই করবে।
এবং শ্যাম্পু করবে। এমন না যে অয়েলটা অ্যাপ্লাই করে তিন চার দিন রেখে দিলে, একদম সেটা করবে না। এই অয়েলটা এইভাবে ছেঁকে নেওয়ার পর তোমরা একটা কাচের জারে রেখে দেবে। যদি তোমাদের কাছে কাচের জার না থাকে তাহলে তোমরা প্লাস্টিকের জারেও এটা রাখতে পারো। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে যে অয়েলটা যখন একটু রোদ উঠবে তখন এই অয়েলটা রোদের মধ্যে রাখতে লাগবে, তাহলে এই অয়েলটা লাস্টিংটা অনেক দিন করবে। এই অয়েলটা তোমরা সবার প্রথমে স্ক্যাল্পে, চুলের মিডিল হেয়ারে এবং চুলের এন্ড অফ পার্টে পুরো স্ক্যাল্প থেকে চুলের ডগা পর্যন্ত ভালো করে এই অয়েলটা অ্যাপ্লাই করে নেবে। এই অয়েলটা অ্যাপ্লাই করে নেওয়ার পর তোমরা করবে হেয়ারে প্রপারলি মাসাজ। মাসাজ করার পর তারপরে তোমরা একটা খোপা করে এটা রেখে দেবে দশ মিনিটের মতো। খোপা করে রাখার পর তারপরে তোমরা চুলকে ডিট্যাঙ্গেল করবে এবং ডিট্যাঙ্গেল করার পর তারপরে তোমরা বেনুনি করবে বা চুলটাকে বেঁধে নিয়ে এবং সারা রাত ওইভাবে রিল্যাক্সের মতো রেখে দেবে। এবার তোমরা বলতে পারো যে দিদিভাই আমি তো শ্যাম্পু করার দুই ঘন্টা আগে অয়েল অ্যাপ্লাই করি, তাহলে দুই ঘন্টা আগে অয়েলটা অ্যাপ্লাই করলে হবে না? আমি বলবো যে না, হবে না। অয়েলটা হেয়ার ফলের জন্য ইউজ করছো এবং হেয়ার ফলটা এই অয়েলটা কাজ হতে যতটা সময় নেবে বা আমাদের স্ক্যাল্প যা যা প্রয়োজন সমস্ত জিনিস শোষণ করতে যতটুকু সময় নেবে সেটা কিন্তু এই দুই ঘন্টার মধ্যে হবে না। আর এই অয়েলটা কিন্তু বাড়িতে বানানো অয়েল, যার জন্য আমি তোমাদেরকে বলবো এই অয়েলটা ওভারনাইট মানে সারা রাত রাখার চেষ্টা করবে। রাখার পর পরের দিন সকালে তোমরা চুলকে ডিট্যাঙ্গেল করবে এবং ডিট্যাঙ্গেল করে নেওয়ার পর প্রপারলি চুলে শ্যাম্পু করে নেবে। তোমরা চাইলে কন্ডিশনারও অ্যাপ্লাই করতে পারো, এমন কোনো নিয়ম নেই যে এই অয়েলটা অ্যাপ্লাই করার সময় তোমরা চুলে কন্ডিশনার ইউজ করতে পারবে না, এরকম কোনো কিছুই নেই। তোমরা প্রপারলি চুলে অয়েল অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পর রাত্রেবেলা বেনুনি করবে বা চুল বেঁধে যে যেটাতে কমফোর্টেবল হও। কিন্তু আমি বলবো তোমাদের চুলে যদি প্রচুর পরিমাণে স্প্লিট এন্ডের প্রবলেম থাকে, চুলের এন্ড অফ পার্টটা একদম ড্রাই ড্যামেজ আছে, তাহলে কিন্তু তোমরা সব সময় চুলকে বেঁধে ঘুমানোর চেষ্টা করবে। বিশেষ করে বলবো যে তোমরা চুলে বেনুনি করে চুলে এন্ড অফ পার্টটা মুড়িয়ে নিয়ে ঘুমানোর চেষ্টা করবে। অনেক সময় আমরা কি করি, ঘুমানোর কারণে বালিশের কভারে চুলটা ঘষা খাওয়ার কারণে কিন্তু আমাদের স্প্লিট এন্ডের প্রবলেম হয়, যার জন্য তোমরা বালিশের কভারটা কটনের মানে সুতির কিন্তু কখনো ইউজ করবে না। তোমরা একটা সিল্কের কাপড় বা বোম্বে ডাইন বা যে সমস্ত ছিলছিলে কাপড়ের বেডশিট বা বেড কভারগুলো হয় সেগুলো কিন্তু ইউজ করবে, দেখবে স্প্লিট এন্ডটা কিন্তু অনেকটাই কম হবে। তারপরে এটা আমি পরের দিন সকালে রাত্রেবেলা বেনি করে ঘুমিয়েছিলাম এবং পরের দিন সকালে আমি এটা চুলটা ভালো করে খুলে নিয়েছি, মানে বেনুনিটাকে খুলে নেওয়ার পর চুলকে ডিট্যাঙ্গেল করলাম। এটা মাথায় রাখবে অয়েল অ্যাপ্লাই করার আগে আমাদের চুলকে ডিট্যাঙ্গেল করতে হয়, মানে চুলের সমস্ত জটকে রিমুভ করতে হয় এবং শ্যাম্পু করার আগেও কিন্তু আমাদের চুলকে প্রপারলি ডিট্যাঙ্গেল করতে হয়, কোনো রকম যাতে চুলের জট না থাকে, এই জিনিসটা কিন্তু মাথায় রাখবে।
তারপরে প্রপারলি শ্যাম্পু করে নেওয়ার পর, আর শীতের সময় তোমরা যদি জানতে চাও শ্যাম্পুর মধ্যে কী কী জিনিস মিক্সড করে শ্যাম্পু করলে ভালো রেজাল্ট পাবে, তাহলে সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। তারপরে তোমরা ভালো করে শ্যাম্পু করে নেওয়ার পর কন্ডিশনার চাইলে ইউজ করতে পারলেও হোমমেড কন্ডিশনারটা ইউজ করেছি, যেটাই শ্যাম্পুর ভিডিওতেও তোমরা পেয়ে যাবে। তো শ্যাম্পুর ভিডিওটা ওয়াচ করতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Bye bye and take care, bye bye.